প্রচণ্ড উত্তপ্ত গরম, চারিদিকে ছটপট করছি আমরা সবাই। শুধু যে আমরা তা নয়, প্রকৃতি তার সাথে ছটপট করছে যেন জীবনটাই শেষ হয়ে যাবে। এই অবস্থাতে প্রত্যেকের ঘরে এসি থাকা সম্ভব নয়। যাদের দুমুঠো অন্ন জোগাড় করতে হিমশিম খেয়ে যায় তাদের পক্ষে এসি লাগানোর বিলাসিতা ছাড়া আর অন্য কোনো কিছুই নয়। তাই বলে এসি নেই বলে আমরা ঘরের মধ্যে এই উত্তপ্ত গরমে নিজেকে সেদ্ধ করে একদম জীবনাবসান দেব, তার থেকে আমি আজকে কয়েকটা টিপস দেব বা কয়েকটা কথা বলছি যার মাধ্যমে এসি ছাড়াও ঘরকে কিভাবে এসির মতন ঠান্ডা রাখবেন এই ফর্টি ওয়ান ডিগ্রি সূর্যের তাপ প্রবাহ থেকে। বন্ধুরা, আজকের ভিডিওটা একদম একটু অন্যরকম। নিজে যখন আমরা যে জ্বালা বা যে যন্ত্রণায় ভুগি তখন সেই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার উপায় আমরা সকলেই খুঁজে বেড়াই। আর নিজের সেই জ্বালাটা যখন বুঝি তখন অনুভব করি যে এই জ্বালা যন্ত্রণা কতটা, যেন মনে হচ্ছে জীবনটাই এক্ষুনি চলে যাবে। আমরা যারা ঘরে বাইরে কাজ করি তাদের দুজনার জন্যই এই তাপ প্রবাহ হয়ে দাঁড়িয়েছে জীবনা মরণের মতন। এই গেল, এই গেল, এই গেল বোধহয় জীবনটা। তো এই জায়গা থেকে আমরা নিজেদেরকে কিভাবে একটু সুরক্ষিত রাখবো, আমাদের ঘরটাকে কিভাবে ঠান্ডা রাখবো, সেই সমস্ত বিষয় আলোচনা করার জন্য আজকে আমি চলে এসেছি। তো কেউ স্কিপ করবে না, খুব সাধারণ কয়েকটা টিপসের মাধ্যমে আমরা আমাদের ঘরটাকে কিভাবে শীতল রাখবো, এসি ছাড়াও এ ঘরটাকে কিভাবে ঠান্ডা রাখবো সে বিষয়ে কথা বলবো। তো চলো বন্ধুরা শুরু করি। প্রচণ্ড গরম, ভীষণ তাপ, মাথার উপরে সূর্য মামা এমনভাবে তাপ প্রবাহ আমাদের উপরে ফেলছে যে আমরা কেউ সুস্থিভাবে বাঁচতে পারছি না, জীবনটা যেন যায় যায় অবস্থায়। তো এই সময় এই অবস্থাতে আমরা কিভাবে ঘরটাকে একটু ঠান্ডা রাখবো এসি ছাড়া? বন্ধুরা সবার প্রথমেই বলি, তো বন্ধুরা প্রথমেই বলি খসখস। এই যে খসখসটা আপনারা দেখছেন এটা এখন প্রায় পাওয়া যায় না, তবে খোঁজ করলে হয়তো পাওয়া যাবে। এই খসখস কিন্তু আমাদেরকে এত উত্তপ্ত রোদের তাপ থেকে রক্ষা করবে। এই খসখস আপনারা আপনাদের জানলাতে, আপনাদের ব্যালকনিতে এবং দরজার সামনে যদি লাগান বা লাগাতে পারেন তাহলে কিন্তু এই উত্তপ্ত এই রোদের তাপ যেটা, সেটা থেকে রক্ষা পাবে আমাদের ঘর। তারপরে বন্ধুরা এক এক করে দেখাবো আমি কিভাবে এই রৌদ্র থেকে, এই গরম থেকে, এই মহামারী থেকে বলবো আমাদের ঘরটাকে ঠান্ডা রাখি, আমার সংসারটাকে বাঁচিয়ে রেখেছি।
বন্ধুরা, সকাল সাতটা বাজতে না বাজতে প্রচণ্ড রোদের তাপ। দশটা সাড়ে দশটার মধ্যে ঘরের সমস্ত দরজা জানলাগুলো বন্ধ করে দিতে হবে। অযথা ইলেকট্রিকের কোনো জিনিস ব্যবহার করবেন না, অযথা ঘরের মধ্যে লাইট জ্বালাবেন না, যেগুলো আমাদের ঘরকে প্রচণ্ডভাবে গরম করে তোলে। আমি প্রতিদিনই প্রায় এক বালতি জল নিই, নিয়ে তার মধ্যে যে সমস্ত মোটা জিনিস যেমন তোয়ালে, বিছানার চাদর, সেগুলোকে ভিজিয়ে মাঝারিভাবে চিপে নিই, মানে খুব একটা জলটা ফেলি না। আমি দেখো দুটো মোটা মোটা তোয়ালে নিয়েছি, এগুলো আমার জানলার ধারে যতগুলো জানলা আছে সব জানলাতে লাগিয়ে দেব। এতে রোদের যে তাপ, সেই রোদের তাপ থেকে যখন একটা বাইরে লু বয় বইছে, হাওয়া বইছে, সেই হাওয়াটা এই পর্দা থেকে আমাদের ঠান্ডা বাতাস ঘরে প্রবেশ করাবে। আমি বালতিতে জল নিয়েছি, এই জল জলসহ বালতি ঘরের এক কোণে রেখে দেব। আমি একটা আমার বড় ঘরের জন্য দু বালতি জল ব্যবহার করছি। এতে তোমরা বরফ মেশাতে পারো, তাতে ফ্যানটা যখন চলবে, ফ্যানের হাওয়া এখান থেকে একটা ঠান্ডা বাতাস উৎপন্ন করবে ঘরে। বাড়িতে প্রচুর পরিমাণে গাছ লাগান আপনারা, প্রচুর পরিমাণে গাছ লাগান, যেটা আপনার বাড়িকে, আপনার ঘরকে শীতল করে তুলবে। প্রয়োজনের খাতিরে আপনারা ঘরের মধ্যে যেগুলো ইনডোর প্ল্যান্ট, যেমন মানি প্ল্যান্টের গাছ বা অ্যালোভেরার গাছ ঘরে রাখুন, তাতে আপনাদের ঘর অনেকটা ঠান্ডা থাকবে। গরম ভাব এই গাছগুলো গরমের উষ্ণতা যে, সে উষ্ণতাটাকে টেনে নেয়। তো আমার গাড়িতে বাড়িতে প্রচুর গাছ, শুধু ছোট ছোট ফুলের গাছ যে তা নয়, বড় বড় বৃক্ষ রয়েছে, যে বৃক্ষগুলো আমার গাছের ছাদকে প্রায় ঢেকে রাখে। আছে এত বড় বড় গাছ যাদের শীতল হাওয়া আমাদের ঘরকে, আমাদের শরীরকে ঠান্ডা করে তোলে। এরপরেই দেখুন, আমি আমার ঘরে যতগুলো চাদর আছে, সুতির চাদর অবশ্যই, সুতির চাদরগুলোকে ভিজিয়ে আমার ঘরের দরজার সামনে সবগুলোকে ঝুলিয়ে দেব, যাতে যখন হাওয়া বইবে এই হাওয়া এই চাদর, ভেজা চাদরের ওপরে গিয়ে পড়বে এবং সেটা শীতল ভাব এখান থেকে উৎপন্ন করবে এবং আমার ঘরটাকে ঠান্ডা রাখবে। উত্তপ্ত রোদের তাপ, সেই তাপ থেকে রক্ষা করবে আমার ঘরটিকে। তো আমি এই কাজগুলো প্রায় করে থাকি, প্রতিদিন করে থাকি গরমকালে।
বন্ধুরা, এরপরে আমাদের যে নেক্সট যে পরবর্তী কাজটি করব, সেই কাজটি হচ্ছে গাছে জল দেওয়া। আমাদের গাছে জল দেওয়া মানে বাড়ির যে সামনেটা আছে সেই সামনের পোর্শনটাতে যতটা পারবে বারান্দাতে জল দিয়ে রাখো। অবশ্যই ছাতা ব্যবহার করতে হবে, বাইরে যে কোনো কাজে যেতে গেলে অবশ্যই ছাতা ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এবার আমি আমার বাড়ির এই সামনেটাতে পুরো জল দিয়ে ভিজিয়ে রাখবো। বালতি বা মগের দিকে কেউ যাবেন না। আমাদের এইখানে প্রচণ্ড আয়রন, প্রতিদিন মাজলেও বালতি আর মগের অবস্থা ভীষণ খারাপ, কিন্তু তাতেও করার কিছু নেই। এই গরমকালে বালতি আর মগের জায়গায় না গিয়ে আমি সেই বালতি ভরে ভরে নিয়ে এসে আমার বাড়ির সামনেটাকে এভাবে আমি জল দিয়ে ভিজিয়ে রাখি। এটা শুধু দিনে একবার নয়, দিনে প্রয়োজনে তিনবার করুন, সকালে, দুপুরে এবং বিকেলে। অবশ্যই মনে রাখতে হবে, সন্ধেবেলা সমস্ত ঘরের জানালাগুলো খুলে দিন, তাতে বাইরের যে ঠান্ডা হাওয়া, সে হাওয়াটা আপনার ঘরে প্রবেশ করবে এবং সারাদিন যে ঘরের মধ্যে দরজা জানালা বন্ধ ছিল, ঘরের হাওয়াটা বাইরে যাবে। মনে রাখবেন বন্ধুরা, অযথা লাইট ফ্যান চালিয়ে ঘরের মধ্যে গরম সৃষ্টি করবেন না, উষ্ণতা করবেন না। এই সমস্ত ইলেকট্রনিক্স জিনিস থেকে আমাদের ঘরকে ভীষণভাবে গরম করে তোলে। আমাদের এই ঘর কিভাবে ঠান্ডা রাখবো এবং কিভাবে আমাদের শীতলতা পাবো ঘরের মধ্যে থেকে, সেই বিষয়ে আজকে আমার এই ভিডিওটি। অবশ্যই সন্ধেবেলা লাইট ফ্যান অফ করে দরজা জানলা খুলে দিয়ে বাইরে আসুন, বাইরের আবহাওয়া উপভোগ উপভোগ করুন, তাতে ঘরটা আপনার অনেকটা শীতল হবে এই ইলেকট্রনিক্স জিনিসগুলো বন্ধ রাখলে। বন্ধুরা, যাদের ছাদ আছে সেই ছাদ যদি সম্ভব হয় বিচুলি দিয়ে ঢেকে দিন, যদি সম্ভব হয় টিনের চালা করে দিন, তাতে আপনার রৌদ্রের যে প্রভাব, সে প্রভাবটা আপনার ঘর ছাদকে অনেকটাই ঠান্ডা রাখবে। তো বন্ধুরা, মাথায় রাখবেন, দশটা এগারোটা বাজতে না বাজতেই দরজা জানলা বন্ধ করে দিন। ঘরের দড়ি টাঙান, দড়ি টাঙিয়ে নিজেদের যে প্রতিদিনের যে জামা কাপড় ভেজা, সেই জামা কাপড়গুলো ঘরের মধ্যেই মেলুন, তাতে ঘরেরটা অনেকটা আপনার ঠান্ডা থাকবে। বন্ধুরা, আরও দিন দিন এই রোদের তাপ বাড়বে। আমি যেভাবে আমার ঘরকে ঠান্ডা রাখি সেই সমস্ত পদ্ধতিগুলো আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা।
গাছপালাতে প্রচুর পরিমাণে জল দিন দুবেলা করে, যাতে তারা সুস্থভাবে বাঁচতে পারে এবং আপনাকে শীতল হাওয়া প্রদান করতে পারে। বন্ধুরা, এই গরমে নিজেদের খেয়াল রাখবেন, জল খাবেন প্রচুর পরিমাণে, ছাতা ব্যবহার করবেন, ঠান্ডা ঠান্ডা খাবার খাবেন, রিচ খাবার খাবেন না, আর সবাই সুস্থ থাকবেন। আমি আগামীকাল নিয়ে আসব আমি কিভাবে এই গরমে নিজেদের খেয়াল রাখি এবং নিজেদেরকে কিভাবে সুস্থতায় এই গরমটাকে কাটাচ্ছি। তো বন্ধুরা, আজকের মতন এখানেই।